আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় শিক্ষার্থীরা, চলে আসলাম নতুন আরও একটা পর্ব নিয়ে। আজকের পর্বে আমরা ইজি ম্যাথ বই থেকে এই প্রশ্নটার সমাধান করব। আমাদের এই প্রশ্নে বলা হয়েছে একটি ত্রিভুজের ভূমি সংলগ্ন দুইটি কোণ এবং শীর্ষ থেকে ভূমির উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য দেওয়া আছে, ত্রিভুজটি আঁকো। আসেন প্রশ্নটা আমরা আরেকবার পড়ি। একটি ত্রিভুজের ভূমি সংলগ্ন দুইটি কোণ এবং শীর্ষ থেকে ভূমির উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য দেওয়া আছে, ত্রিভুজটি আঁকো। একটা ত্রিভুজ, ত্রিভুজের ভূমির উপর যে দুইটা কোণ অঙ্কন করা যায় ওই দুইটা কোণের মান দেওয়া আছে এবং ত্রিভুজটার শীর্ষবিন্দু থেকে ভূমির উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য দেওয়া আছে। ত্রিভুজটা আঁকতে বলা হচ্ছে। ত্রিভুজের তিনটা বাহুর একটা বাহুরও কিন্তু এখানে দৈর্ঘ্য দেওয়া নাই, তিনটা বাহুর একটা বাহুরও দৈর্ঘ্য দেওয়া নাই। কি দেওয়া? ত্রিভুজের শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর ভূমির উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য দেওয়া আছে আর ভূমির উপর অঙ্কিত দুইটি কোণের মান দেওয়া আছে। অর্থাৎ তারা এটা বুঝাতে চাইতেছে যে এটা যদি হয় শীর্ষবিন্দু, তাহলে এই শীর্ষ, আর এটা যদি হয় ভূমি, তাহলে শীর্ষবিন্দু থেকে ভূমির উপর অঙ্কিত লম্ব যেটা, এই লম্বের মান তারা দিয়ে দিল, মানে প্রশ্নে দেওয়া থাকবে। আর এই যে এটা যে ভূমি, এই ভূমির উপর যে এখানে একটা কোণ অঙ্কন করা যায় এবং এখানে একটা কোণ অঙ্কন করা যায়, এই দুইটা কোণের মান তারা দিয়ে দিবে। ত্রিভুজটা আঁকতে বলা হচ্ছে। দেখেন যে বিষয়, তাদের কথা অনুযায়ী আমরা চিত্রটা কিভাবে করে আঁকবো আমি একটুখানি একটু মুখে একটু বলি, তারপর আমি অঙ্কটা করাচ্ছি। আমরা করবো কি, আগে একটা দাগ দিব, একটা দাগ দিলাম। এবার আমি এই দাগের উপর থেকে তারা যে বলছে শীর্ষ থেকে ভূমির উপর অঙ্কিত লম্ব, শীর্ষ থেকে ভূমির উপর অঙ্কিত লম্ব, তাহলে আমরা করবো কি, এই যে যেই দাগটা দিলাম, একটা রেখা অঙ্কন করলাম, এখান থেকে আমরা ওই লম্বের মাপ নিয়ে সমান অংশ করে কাটবো, জাস্ট কাটবো। এবার এখানে আমি একটা লম্ব অঙ্কন করব, এখানে লম্ব অঙ্কন করব, সেখান থেকে একটা কোণ আঁকবো, যেই দুইটা কোণ এখানে দেওয়া থাকবে একটা কোণ আঁকবো, এরকম দাগ হবে। এই পাশ থেকে আরেকটা কোণ যে দেওয়া আছে না, দুইটা কোণের কথা বলছে না তারা, একটা কোণ আঁকলাম, আরেকটা কোণ তার সমান করে এই পাশ থেকে কোণ আঁকবো, সেটাও এইভাবে করে যাবে। তখন আমরা এদেরকে যোগ করে দিলেই আমরা পেয়ে যাব সেই আমাদের উদ্দিষ্ট ত্রিভুজটা। আমাদের যেই উদ্দেশ্য, যেই ত্রিভুজটা পাওয়া আমাদের উদ্দেশ্য, সেই ত্রিভুজটা আমরা পেয়ে যাব। বলবেন কোণ দেওয়া হচ্ছে ভূমি সংলগ্ন কোণ, আর আপনি কোণ কোথায় আঁকলেন? বিষয়টা হচ্ছে এখানের কোণটা অটোমেটিক এখানে চলে আসছে, এখানের কোণটা অটোমেটিক এখানে চলে আসছে। এটা যেহেতু ভূমি, তাহলে ভূমি সংলগ্ন দুইটা কোণ হয়ে গেছে। আর আপনারা দেখবেন ঠিক এই শীর্ষবিন্দু থেকে এই যে দুইটা বাহু যেই বিন্দুতে মিলিত হয়েছে, এই যে এটা একটা শীর্ষবিন্দু ত্রিভুজের, এটাও শীর্ষবিন্দু, এটা শীর্ষবিন্দু। তো এই যে শীর্ষবিন্দু থেকে ভূমির উপর যে একটা দাগ দিলাম, এটাই হচ্ছে লম্ব। তো আমরা এখন এই চিত্রটা, সম্পূর্ণ চিত্রটা আপনাদেরকে ভালো করে আমি লাইন বাই লাইন এঁকে এঁকে আপনাদেরকে দেখাবো। এরপর অঙ্কনের বিবরণটা ইজি ম্যাথ বই থেকে অঙ্কনের বিবরণটা আপনাদেরকে আমি লাইন বাই লাইন পড়ে পড়ে শোনাবো, ব্যাখ্যা দিব। তো আমরা এখন এই চিত্রটা আঁকবো। তো আমরা এখন যেই কাজটা করব, আমাদেরকে তারা একটা লম্বের দৈর্ঘ্য দিয়ে দিছে আর দুইটা কোণ দিয়ে দিছে, যদিও এখানে কোনো মান তারা দেয় নাই। পরীক্ষার প্রশ্নে যদি এই প্রশ্নটা আসে তাহলে সেই ক্ষেত্রে তখন নির্দিষ্ট করে মান দেওয়া থাকবে। এখন মূলত আমরা পদ্ধতি শিখব যে আমরা এই যদি কখনো একটা ত্রিভুজের শীর্ষবিন্দু থেকে ভূমির উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য এবং ভূমির উপর অঙ্কিত দুইটা কোণের মান দেওয়া থাকে, তাহলে ত্রিভুজটা কিভাবে করে আঁকা যেতে পারে আমরা সেই পদ্ধতিটা এখন শিখে রাখবো। এতে করে যখন ভবিষ্যতে আমাদেরকে মান দিবে আমরা সেই মান ব্যবহার করে চিত্র এঁকে ফেলতে পারবো। তো আগে তো আমাদেরকে পদ্ধতি শিখতে হবে। তো আমরা এখন আপাতত নিজেরা ধরে নিলাম যে একটা লম্বের দৈর্ঘ্য লিখলাম, এই যে আমরা এখানে লিখলাম, মনে করি একটি ত্রিভুজের ভূমি সংলগ্ন দুইটি কোণ, কোণ এক্স এবং কোণ ওয়াই, শীর্ষবিন্দু থেকে ভূমির উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য ডি, ত্রিভুজটি আঁকতে হবে। তো আমরা এই যে লম্বের দৈর্ঘ্যটা আঁকলাম, এটা ডি নিলাম, আর কোণ এক্স এবং কোণ ওয়াই নিলাম। এটা আপনারা নিজেদের মাপ মতো নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনি চাইলে 60 ডিগ্রি 70 ডিগ্রি দুইটা কোণ নিতে পারেন, আপনি চাইলে 50 ডিগ্রি 60 ডিগ্রি নিতে পারেন, আপনি চাইলে 70 80 নিতে পারেন। অর্থাৎ দুইটা কোণের মান নেবেন, সহজ কথায় দুইটা কোণের মান আমরা নিব। তো চলেন, এবং যেহেতু প্রশ্নের সমকোণ অর্থাৎ 90 ডিগ্রির কথা বলে নাই, তো আমরা দুইটা সূক্ষ্মকোণই নিব। দুইটা কোণ যে নিব, দুইটাই আমরা সূক্ষ্মকোণ নিব। তো সেই ক্ষেত্রে আপনি একটাকে 60 ডিগ্রি আরেকটাকে 70 ডিগ্রি ধরতে পারেন। তো আমরা এখন চিত্র অঙ্কন করার জন্য এখান থেকে স্কেলটা নিয়ে নিলাম। নিজেদের ইচ্ছা মতো আমরা একটা লম্বের দৈর্ঘ্য নিব। আচ্ছা নিলাম, নিজেদের ইচ্ছা মতো আপনি চাইলে 4 সেন্টিমিটার 5 সেন্টিমিটার আপনার ইচ্ছা মতো আপনি নিয়ে নিয়েন, অবশ্যই মেপে মেপে নিয়েন। এরপর দুইটা কোণ নিতে হবে। তো আমরা আসেন, যেহেতু প্রশ্নে নির্দিষ্ট করে মান দেওয়া নাই, আমরা নিজেরাই ধরে নেই। একটা 60 ডিগ্রি ধরলাম, একটা 70 ডিগ্রি ধরলাম। চলেন 60 ডিগ্রি এবং 70 ডিগ্রি ধরে আমরা দুইটা কোণ অঙ্কন করি। কোণ অঙ্কন করার জন্য আমরা এখান থেকে চাঁদা নিয়ে আসলাম। তো 60 ডিগ্রির কোণটা তো আমরা এভাবে করে আঁকতে পারি। দেখেন, যেটা আমরা পেন্সিল কম্পাস দিয়ে ব্যবহার করতে আর কি এঁকে ফেলতে পারবো পেন্সিল কম্পাস দিয়ে, ওটা পেন্সিল কম্পাস দিয়েই করি। যেটা পেন্সিল কম্পাস দিয়ে এঁকে ফেলা সম্ভব ওটা পেন্সিল কম্পাস দিয়েই করে ফেলবো। আচ্ছা, তাহলে 60 ডিগ্রি আঁকতে চাই, তাহলে সেক্ষেত্রে একটা দাগ দিলাম। এখন আমি পেন্সিল কম্পাসটা নিব। পেন্সিল কম্পাসটা নিয়ে এই বিন্দুতে বসাই, যে কোনো মাপের একটা বৃত্তচাপ অঙ্কন করি। ওই একই মাপে এই বিন্দুতে বসিয়ে একটা বৃত্তচাপ অঙ্কন করি, ব্যাস এটা হয়ে গেছে 60 ডিগ্রি। তো যেটা আমরা পেন্সিল কম্পাস ব্যবহার করে করতে পারবো সেটা পেন্সিল কম্পাস ব্যবহার করেই আমরা করার চেষ্টা করব। তো আমরা এই যে এখানের মধ্যে 60 ডিগ্রি কোণ অঙ্কন করে ফেললাম, ঠিক আছে, 60 ডিগ্রি কোণটা আমাদের আঁকা হয়ে গেল। এখন আমরা এখানে তো 70 ডিগ্রি আঁকতে চাই, তো চাঁদা দিয়ে তো এই পেন্সিল কম্পাস দিয়ে তো 70 ডিগ্রি আঁকাটা খুব কঠিন হয়ে যাবে, কষ্টকর হয়ে যাবে। আমরা এখন চাঁদা ব্যবহার করব। কয় ডিগ্রি আঁকতে চাই? 70 ডিগ্রি। তো আমাদের এখানে স্মার্ট বোর্ডে আর কি আমরা এখানে এরকম টান দিলেই হয়ে যেতেছে কোণের মানটা। আপনারা অবশ্যই প্রথমে একটা দাগ দিবেন, তার উপরে চাঁদার এই যে কেন্দ্রটা বসিয়ে তারপরে 70 ডিগ্রি কোণটা এঁকে ফেলবেন। আমরা আপাতত কি সিদ্ধান্ত নিলাম যে আমরা 70 ডিগ্রি কোণ অঙ্কন করবো, এটা আমরা সিদ্ধান্ত নিয়েছি। তাহলে আমরা এই যে এখানের মধ্যে 70 ডিগ্রি কোণ অঙ্কন করে ফেললাম। তাহলে আমরা 60 ডিগ্রি কোণ এবং 70 ডিগ্রি কোণ দুইটা কোণ অঙ্কন করলাম। প্রথমে আমাদের যে লম্বের দৈর্ঘ্যটা দেওয়া ছিল আমরা সেই লম্বের দৈর্ঘ্যটা এখানের মধ্যে নিলাম। এরপরে দুইটা কোণ, কোণের মান তো দেওয়া ছিল না, আমরা নিজেরা এখন ধরে নিলাম একটা কোণ 60 ডিগ্রি আর একটা কোণ 70 ডিগ্রি। এখন আমরা মূল চিত্রটা অঙ্কন করব। এখন আমরা মূল চিত্রটা অঙ্কন করব। মূল চিত্রটা অঙ্কন করার জন্য যেই কাজটা করব, ওই যে লম্বের দৈর্ঘ্যটা দেওয়া না, লম্বের দৈর্ঘ্য দেওয়া, ওইটা দিয়েই আমরা মূলত কাজটা এখন শুরু করব। আমরা একটা রেখা অঙ্কন করব, বলতে পারেন রশ্মি, হ্যাঁ একটা রশ্মি অঙ্কন করব এটা বলতে পারেন। আমরা এখান থেকে রশ্মিটা নিয়ে নিই, আমরা একটা রশ্মি অঙ্কন করব। এই যে একটা রশ্মি নিয়ে নিলাম। আপনাদের কাছে সবার কাছে অনুরোধ থাকবে, আপনারা যখন এই সম্পাদ্যর কাজটা করতে যাবেন পেন্সিলটাকে একদম ভালো করে ওই যে চোখা করে নেবেন, একদম চিকন যেন থাকে। কারণ পেন্সিলটা যদি মোটা থাকে তখন দেখা যায় যে মান এদিক সেদিক হয়ে যায়। কারণ আপনি জানেন যে 1 ডিগ্রি এবং আরেক ডিগ্রি, দুইটা ডিগ্রি, এর মাঝখানে কিন্তু অনেক অল্প জায়গা থাকে। তো পেন্সিলটা যদি মোটা হয়ে যায় তখন কিন্তু ওই ডিগ্রির মানের মধ্যে সমস্যা হয়। এই জন্য যতটা সম্ভব পেন্সিলটাকে একদম চিকন করে ফেলবেন, হ্যাঁ, যেটাকে চোখা বলা হয়। আচ্ছা, তো আমরা এই যে লম্বের দৈর্ঘ্যটা দেওয়া, আমরা লম্বের দৈর্ঘ্য অনুযায়ী আমরা এখানে লিখে দিই যে এটা হচ্ছে লম্বের দৈর্ঘ্য অর্থাৎ ডি, এটা হচ্ছে কোণ এক্স আর এটা হচ্ছে কোণ ওয়াই। কোণ ওয়াই এর মধ্যে এই বৃত্তচাপটা দিই নেই, দিব একটু পরে, ইচ্ছা করে দিই নেই। আচ্ছা, তো আমরা রশ্মি নিলাম, আমরা রশ্মিটা নিয়ে নিলাম। রশ্মি নেওয়ার পর ঠিক এই বিন্দুতে, এই যে আগে এই লম্বের দৈর্ঘ্যটার পেন্সিল কম্পাস দিয়ে লম্বের দৈর্ঘ্যের মাপটা আগে নিয়ে নিই, মাপটা নিয়ে এই বিন্দুতে বসাবো। অঙ্কটা সহজ আছে, সবাই একটু খেয়াল করি। বসাবো, লম্বের দৈর্ঘ্যের মান নেওয়া হয়ে গেছে, এখান থেকে এখন কাটবো। তো আমরা এই যে অংশটা কাটলাম, এই অংশটা হচ্ছে লম্বের দৈর্ঘ্য, এই অংশটা হচ্ছে লম্বের দৈর্ঘ্যর মাপ নিলাম। আমরা বলতে পারি এ, এবং এটার নাম দিতে পারি, একদম এখান থেকে নামটা দিই এ আর, এ আর রশ্মি থেকে এডি অংশ কাটি, এ আর রশ্মি থেকে এডি অংশ কাটি। আমি নামকরণটা একদম ইজি ম্যাথ বইয়ে যেভাবে করে নামটা দেওয়া ছিল ওই রকমভাবে আমি এখন নামকরণটা করতেছি, যাতে করে আপনারা যখন ইজি ম্যাথ বই থেকে অঙ্কনের বিবরণটা পড়বেন আপনাদের যেন তখন সব কিছু মিল পান আপনারা, এই জন্য ওই নামকরণটাই দিচ্ছি। আমরা যে কোনো একটা রশ্মি এ আর, যে কোনো একটা রশ্মি এ আর থেকে এই ডি এর সমান করে এডি অংশ কাটি। এরপরে কি করব, ওই এ বিন্দুতে আমরা লম্ব অঙ্কন করব, কারণ এটা লম্ব বলতেছি আমরা, এটাকে লম্ব বলতেছি, সুতরাং এই এ বিন্দুতে আমরা লম্ব অঙ্কন করব। হ্যাঁ, লম্ব অঙ্কন করব। লম্ব অঙ্কন করার জন্য একটা বৃত্তচাপ নিলাম, এবার এই বিন্দুতে বসাই। এখানে আমার পেন্সিলটাকে আরও চিকন নেওয়া দরকার, হ্যাঁ পেন্সিলটাকে আরও চিকন নেওয়া দরকার, আমি এটাকে মুছে দিচ্ছি। আপনাদেরকে যা বললাম পেন্সিল চিকন নেওয়ার জন্য, তো আমরা তো একই কাজ করব। পেন্সিলটাকে চিকন নিয়ে নিলাম, যতটা সম্ভব পেন্সিলটাকে চিকন নিয়ে নেবেন। আচ্ছা, তো পেন্সিলটাকে চিকন করে নেওয়ার পর আমরা এখন যে কোনো মাপের ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ আঁকলাম, ওই একই মাপে এইখানে বসিয়ে আরেকটা বৃত্তচাপ আঁকলাম, এখানের মধ্যে বসিয়ে আরেকটা বৃত্তচাপ আঁকলাম। আচ্ছা, তো এখন এখানে বসিয়ে যে আঁকলাম, আরেকটা এঁকে ফেলা দরকার, এইদিকে এইদিকে একটা এঁকে ফেলা দরকার। এরপর এই বিন্দুতে বসাবো, যদিও এটাকে একটু বড় করে দেওয়া দরকার ছিল। আচ্ছা, এখন বড় করে দিয়ে দিলাম আমরা, এখন বড় করে দিয়ে দিলাম। এখন এখানের মধ্যে বসাই, এইদিকে এনে একটা বৃত্তচাপ টানি। ওকে, লম্ব হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তাহলে আমরা এখানে লম্ব এঁকে ফেললাম। এখন আমরা দাগটা দিব। তো আমরা এখন এখানে লম্বটাকে যোগ করে দিলাম, লম্বটা অঙ্কন করলাম এখানে, ঠিক এই এ বিন্দুতে লম্ব অঙ্কন করে লম্ব রেখা অঙ্কন করলাম। আমরা বলতে পারি, আমরা এটাকে নামকরণ করতে পারি PAQ, PAQ আমরা নামকরণ করলাম PAQ। এই যে লম্বটা, এই লম্ব অঙ্কন করলাম, PAQ হচ্ছে লম্ব রেখা, অর্থাৎ লম্ব আঁকতে গিয়ে এই রেখাটা তৈরি হয়েছে, লম্ব রেখা। আপনি এই দিক দিয়েও এটা, এই দাগটা যদি চিন্তা করেন এখানে 90 ডিগ্রি, যদি এই দাগটাও চিন্তা করেন তাহলেও 90 ডিগ্রি। তাহলে এই যে 90 ডিগ্রির সাথে লাগানো, এইটাও একটা লম্ব আপনি বলতে পারেন, চাইলে এটাকেও লম্ব বলতে পারেন। তো লম্ব রেখা অঙ্কন করলাম PAQ। এখন আমরা এই একই লম্ব এখানেও অঙ্কন করব, এই ডি বিন্দুতেও আমরা লম্ব অঙ্কন করব, ডি বিন্দুতে লম্ব অঙ্কন করব। তাহলে উপরে যেরকম লম্ব অঙ্কন করেছি একই রকমভাবে এখানেও লম্ব অঙ্কন করে ফেলি।
ডি বিন্দুর এই পাশ থেকে নেই, নিয়ে আমরা এখন একটা বৃত্তচাপ অঙ্কন করলাম। এই বিন্দুতে বসাই, এখানে বসাই, বৃত্তচাপগুলো আঁকলাম। এখন স্কেল নিয়ে লম্বরেখা অঙ্কন করব। আমরা লম্বরেখা অঙ্কন করলাম। লম্বরেখা অঙ্কন করা শেষ। এখন যেই কাজটা করব আমরা সেটি হচ্ছে কোণ এক্স এবং কোণ ওয়াইকে আমরা অঙ্কন করব, কোণ এক্স এবং কোণ ওয়াই। তো এখন যেহেতু এই জায়গাটা আমরা ভূমিটাকে কোথায় রাখবো, ভূমিটাকে এই নিচের দিকে রাখবো, তাই না? ভূমিটাকে এই নিচের দিকে রাখবো। কোণ এক্সকে এই এ বিন্দুতে কোণ এক্সকে আঁকবো এই পাশ থেকে, কোণ ওয়াইকে এই বিন্দুতে এই পাশ থেকে আঁকবো। কি হবে একটু পরে আপনারা সবাই ক্লিয়ার হয়ে যাবেন যে আসলে কি ঘটনা ঘটতেছে। আমরা কোণ এক্সকে নিয়েছিলাম 60 ডিগ্রি, আমরা এখন 60 ডিগ্রি সমান করে এই বিন্দুতে বসিয়ে একটা কোণ অঙ্কন করি। তো আমরা 60 ডিগ্রি সমান করে একটা কোণ অঙ্কন করতে চাই। এবার এখানের মধ্যে বসাই, একই মাপে কাটি। আচ্ছা, 60 ডিগ্রি হয়ে গেল। এবার স্কেলটা নেই, এখান থেকে এখন দাগ টানবো। আচ্ছা, দাগ টানলাম, এখানে থামি। আমরা এখানে কোণ এক্স এঁকেছি, এখানে কিন্তু আমরা এই যে লাল কালার দিয়ে কোণ এক্স অঙ্কন করেছি, ঠিক আছে? আমরা নাম দিতে পারি এখানে বি দিতে পারি। কোণ এক্স এর সমান করে কোণ PAB অঙ্কন করি, কোণ এক্স এর সমান করে কোণ PAB অঙ্কন করি, ঠিক আছে? আমরা কোণ PAB অঙ্কন করলাম, কোণ এক্স এর সমান করে কোণ PAB অঙ্কন করি। আমরা চাইলে এই অংশটুকু কিন্তু কেটে দিতে পারি, কেউ যেন আপনারা ভুল না বুঝেন এই জন্য আমরা এই অংশটুকু মুছে দিই, যাতে করে কেউ কোনো ভুল না বুঝেন। সেটি হচ্ছে এই যে, কারণ 60 ডিগ্রির বেলাতে যে কোনো মাপে একটা ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ, ওই একই মাপ নিয়ে এখানে বসিয়ে একটা বৃত্তচাপ, ঠিক আছে? আচ্ছা, আশা করি এখন আর কেউ ভুল বুঝবেন না। তো কোণ এক্স আঁকা হয়ে গিয়েছে। এখন আমরা এই এ বিন্দুতে কোণ ওয়াই এর সমান করে একটা কোণ অঙ্কন করব, একটা কোণ অঙ্কন করব। আচ্ছা, কিছুক্ষণ আগে যেখানে লম্ব এঁকেছি, এই লম্ব রেখার নামটা দেই MDN, M M D N, MDN। এখন আমরা কোণ ওয়াই এর সমান করে এই বিন্দুতে একটা কোণ আঁকবো। যে কোনো মাপের একটা ব্যাসার্ধ নিয়ে বৃত্তচাপ অঙ্কন করি, ওই একই মাপটা এই এই বিন্দুতে এখানে বসাই, কালারটা ভিন্ন করে দিলাম, কিন্তু আপনারা কিন্তু পেন্সিল দিয়েই করবেন। এখান থেকে বৃত্তচাপটা আঁকলাম। এবার এখান থেকে বাকি অংশটা আর কি বৃত্তচাপের মাপটা নেই, বৃত্তচাপের মাপ নেওয়া হয়ে গেল। এবার ঠিক এই বিন্দুতে বসাই, বসানোর পর এখান থেকে এখন আমরা কাটি। বোঝা যাচ্ছে যে আমাদের আগের বৃত্তচাপটা আরেকটু বড় করে নেওয়া দরকার ছিল, তো নিচ্ছি, কোনো সমস্যা নেই। আচ্ছা, ওকে ফাইন। তো এটা হয়ে গেল 70 ডিগ্রি কোণ। এই বিন্দুতে বসিয়ে আমরা নিয়েছি, স্কেলটা নিই।
স্কেল, এই যে স্কেল যোগ করি, একবারে নিচ পর্যন্ত নিয়ে আসি। আমাদের কাজ কমপ্লিট। আমরা কোণ ওয়াই এর সমান করে, কোণ ওয়াই এর সমান করে কোণ QAC অঙ্কন করি, কোণ ওয়াই এর সমান করে কোণ QAC অঙ্কন করি। এখন আসেন মূল কথাতে যাই। আমাদের ত্রিভুজটা অঙ্কন করা কমপ্লিট হয়ে গেছে। ত্রিভুজটা কোনটা দেখেন সবাই, আমি একটু এখন দেখাই। দেখেন ABC হলো উদ্দিষ্ট ত্রিভুজ, ABC হলো উদ্দিষ্ট ত্রিভুজ। আমরা যেই ত্রিভুজটার কথা বলতেছি, আমাদেরকে যেই ত্রিভুজটা আঁকতে বলা হচ্ছিল সেই ত্রিভুজটা হচ্ছে ABC ত্রিভুজ। কিভাবে করে আসেন তার ব্যাখ্যাটা দিই। আমরা ABC ত্রিভুজের এই বিসিকে বলতেছি ভূমি, ABC ত্রিভুজের বিসিকে বলতেছি ভূমি, ভূমি বিসি, ABC ত্রিভুজের ভূমি হচ্ছে বিসি। তো আমাদেরকে বলছিল ভূমি সংলগ্ন দুইটা কোণ, ভূমি সংলগ্ন দুইটা কোণ। খেয়াল করে দেখেন আমরা যে এখানের মধ্যে কোণটা নিলাম, এই যে কোণ এক্স এখানের মধ্যে যে নিয়েছি, এই কোণটা কিন্তু অটোমেটিক এখানে চলে আসছে। এই যে সবাই খেয়াল করি, এখানে যেই কোণটা আমরা এঁকেছিলাম সেই কোণটা অটোমেটিক এখানে চলে আসছে। কেন আসছে আপনারা একটু মনে করে দেখেন। এই কোণ আর এই কোণকে কি কোণ বলা হয়? একান্তর কোণ। কি কোণ বলা হয়? একান্তর কোণ। যখন দুইটি সমান্তরাল রেখা, যখন দুইটি সমান্তরাল রেখা থাকে, অন্য একটি রেখা তাকে ছেদ করে, তখন এই ছেদ বিন্দুর বিপরীত পাশে, এই দেখেন এই পাশে একটা আর এই পাশে একটা, এই দুইটা কোণকে কি কোণ বলা হবে? একান্তর কোণ বলা হবে। একই জিনিস এখানেও চিন্তা করেন যে আমরা যদি এইভাবে করে দেখাই, এই যে এইভাবে করে আসলো, হ্যাঁ, এই যে জেটের মতো, জেটের মতো করে আসলো। যেহেতু আমরা এখানেও লম্ব এঁকেছি মানে 90 ডিগ্রি, এখানেও লম্ব এঁকেছি তার মানে 90 ডিগ্রি, তার মানে এই দুইটা রেখার মাঝখানে কিন্তু দূরত্ব সমান, অর্থাৎ এটা সমান্তরাল। এটা কি সমান্তরাল? PQ এবং MN এরা হচ্ছে সমান্তরাল। যেহেতু সমান্তরাল, তো এই যে এবি নামের যেই রেখাটা, এটা যে ছেদ করলো, তাহলে এই কোণ আর এই কোণ তারা হচ্ছে সমান কোণ, এটা হচ্ছে একান্তর কোণ। নাম কি? নাম কি? একান্তর কোণ। একান্তর কোণ সমান হয়। আমরা কি বুঝতে পারলাম? তাহলে আমি ওখানের মধ্যে কোণ এঁকেছি, কিন্তু সেই কোণটা এখানে চলে আসছে। তারপর এখানের মধ্যে দেখেন, এই যে আপনারা যে এই কোণটা আঁকলেন, এই কোণটা যে আঁকলেন আপনারা, কোণ ওয়াই, কোণ ওয়াই, এই কোণ ওয়াই কিন্তু অটোমেটিক এখানে চলে আসছে।
কোণ ওয়াই অটোমেটিক এখানে চলে আসছে। কিভাবে করে আসছে? ওই আগের সিস্টেম। এই যে দেখেন, এই দেখেন, এই যে এইভাবে করে আসলো, এইভাবে করে আসলো, এইভাবে গেল, এভাবে এভাবে এভাবে। তাহলে এখানের যেই কোণ এখানে সেই কোণ, এখানে যেই কোণ এখানে সেই কোণ, অর্থাৎ একান্তর কোণ। কি কোণ? একান্তর কোণ। একান্তর কোণ পরস্পর সমান হয়। আমরা দেখেন আমাদের প্রশ্নে যে কোণ এক্স এবং কোণ ওয়াই দুইটা কোণ দিয়ে দেওয়ার কথা বলছে, কিন্তু আমি সেই দুইটা কোণকে যে কোথায় বসাবো, বলছে ভূমিতে বসবে। তারা বলছে ভূমি সংলগ্ন দুইটা কোণ ভূমিতে বসবে, কিন্তু ভূমির মান কি দেওয়া ছিল? যদি ভূমির মান দেওয়া থাকতো যে একটা ত্রিভুজের ভূমি আমরা জানি, যে কোনো একটা রশ্মি নিলাম, ভূমির সমান করে কাটি, তাহলে এটা একটা নির্দিষ্ট বিন্দু, এটা একটা নির্দিষ্ট বিন্দু, তখন আমি ভূমি সংলগ্ন দুইটা কোণ, এই বিন্দুতে একটা কোণ বসাই দিতাম, এই বিন্দুতে আরেকটা কোণ বসায়া দিতাম। কিন্তু আমাদের প্রশ্নে যেহেতু ভূমি দিয়ে দেয় নাই, যেহেতু ভূমি দিয়ে দেয় নাই, সুতরাং আমি এই যে রেখাটা নিলাম, এই রেখাটার কোনো নির্দিষ্ট জায়গাতে আমি এই কোণকে বসাইতে পারবো না, কারণ তারা ভূমির মান বলে দেয় নাই। এই জন্য আমরা অন্য টেকনিকের সামনে আগাইছি। কোন টেকনিকের সামনে আগাইছি আমি একটু পুরোটা একটু ক্লিন করে ফেলি, এরপর আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমরা এগিয়েছি এই পদ্ধতিতে যে যেহেতু আমি এখান থেকে একটা লম্ব এঁকেছি, কারণ আমাদেরকে প্রশ্নে বলা আছে একটা লম্ব রেখা দেওয়া হলো, লম্ব এঁকেছি, তো এই বিন্দুতে আমি কোণ এক্সের সমান করে একটা কোণ এই পাশ থেকে আঁকলাম। তো কোণটা আঁকার কারণে এরকম একটা দাগ তৈরি হইল, একটা রেখা আসলো, তো এই কোণ অটোমেটিক এখানে তৈরি হয়েছে। আবার এখানে আমি কোণ ওয়াই আঁকলাম, এই কোণটা আঁকার কারণে এই কোণটা অটোমেটিক এখানে চলে আসছে। তাহলে আমি দেখতেছি যে এই যে একটা 90 ডিগ্রি আঁকার কারণে একটা দাগ দিয়েছিলাম, আমি কিন্তু ভূমি জানি না কতটুকু, একটা দাগ দিয়েছিলাম, তো ওই কোণটা অটোমেটিক এখন এখানে আসছে, এই কোণটা অটোমেটিক এখন এখানে আসছে, আর এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে লম্ব, এই বিসিটা হচ্ছে ভূমি। কিন্তু বিসি যে ভূমি এটা কিন্তু আমি আগে থেকে জানতাম না, কারণ প্রশ্ন বলা ছিল না। আমি ওই এ বিন্দু একটা শীর্ষবিন্দু, A B BC AC, A B AC, এই দুইটা রেখা যেই বিন্দুতে মিলিত হয়েছে, এ বি এবং এসি, এ বি এবং এসি এই দুইটা রেখা যেই বিন্দুতে মিলিত হয়েছে সেটা হচ্ছে শীর্ষবিন্দু। ওই শীর্ষবিন্দু থেকে আমি একটা লম্ব অঙ্কন করলাম, এই লম্বটা যার উপরে এসে পড়লো সেটা হচ্ছে ভূমি। আর ওই যে শীর্ষবিন্দু, ওখান থেকে আমরা যখন দুইটা কোণ আঁকলাম তারা এখানে এসে বসে পড়লো, তাহলে আমরা বলতে পারি ভূমি সংলগ্ন দুইটা কোণ, ভূমি সংলগ্ন দুইটা কোণ, আর শীর্ষবিন্দু থেকে ভূমির উপর অঙ্কিত লম্ব। তাহলে ত্রিভুজটা অঙ্কন করা শেষ। এবিসি হচ্ছে উদ্দিষ্ট ত্রিভুজ। তাহলে আমাদের আপনাদেরকে আমি চেষ্টা করলাম যে মূল চিত্র একদম লাইন বাই লাইন একে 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 আপনাদেরকে দেখানোর জন্য। তো আশা করি আপনারা সবাই দেখলেন। এখন এখান থেকে অঙ্কনের বিবরণটা আমরা দিচ্ছি। যে কোনো রশ্মি এ আর, যে কোনো রশ্মি এ আর হতে, যে কোনো রশ্মি এ আর হতে এডি সমান ডি কাটি, এ আর হতে এ ডি সমান এই যে ডি এর সমান করে এডি অংশ কাটি। এ বিন্দুতে একটা লম্ব আঁকি, পি এ কিউ হলো লম্ব রেখা। ডি বিন্দুতে একটি লম্ব আঁকি, এম ডি এন হলো লম্ব রেখা। এ বিন্দুতে কোণ এক্স এর সমান করে কোণ পি এ বি অঙ্কন করি এবং এ বিন্দুতে কোণ ওয়াই এর সমান করে কোণ কিউ এ সি অঙ্কন করি। এ বি সি হলো উদ্দিষ্ট ত্রিভুজ, অন্য কালার দিই, এ বি সি হলো উদ্দিষ্ট ত্রিভুজ। আমরা সেই ত্রিভুজটা অবশেষে পেয়ে গেলাম। তো আশা করি আপনারা সবাই এই ত্রিভুজ অঙ্কনটা বুঝে গিয়েছেন। তো এইভাবে করে ধাপে ধাপে আপনারা অঙ্কটা করে ফেলতে পারবেন। পরীক্ষার প্রশ্নে নির্দিষ্ট মান দেওয়া থাকতে পারে, আর এখন কোনো মান দেওয়া নেই যেন আমরা নিজেরা ধরে নিয়ে অঙ্কটা করলাম। তো আজকের এই পর্বে আমরা এই প্রশ্নটার সমাধান করলাম, ত্রিভুজটা অঙ্কন করলাম। ইজি ম্যাথ বই থেকে এই অঙ্কন বিবরণগুলো আমরা দেখলাম। ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের পাশে একটা করে কিউআর কোড দেওয়া থাকবে, যেই কিউআর কোড স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট প্রশ্নের সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন। এটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করবো আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।